রাত তখন 2টা বাজে। ফারিস্তার বাবা সিদ্ধান্ত নিল ভোর সকালে আমরা সবাই যাব ঢাকার উদ্দেশ্যে, নিয়ে যাব চোখে ডক্টর দেখানোর জন্য।
আম্মুকে হ্যালো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি লং ভিডিও নিয়ে। তেমন কথা তেমন কাজ, সবাই রেডি হয়ে নিলাম। আর এদিকে আমার ছোট্ট ফারিস্তাকে সুন্দর করে সাজুগুজু করিয়ে প্রস্তুত করে ফেললাম। আর আম্মু আমাদের আগেই বলেছিল আলো ফোটার আগে যেন আমরা সকাল সকাল ঘর থেকে বের হতে পারি, আর সেটাই করে নিলাম। যতটা তাড়াতাড়ি বের হওয়ার কথা ছিল ততটা তাড়াতাড়ি বের হতে পারিনি, কারণ আমাদের ঘরে ছোট ছোট দুজন সদস্য আছে, তাদের কথা সবাই আপনারা জানেন। চলে আসলাম মুক্তারপুর বাস কাউন্টারে। এখান থেকে চলে যাব বিআরটিসি বাসে করে গুলিস্তানে। আর ফারিস্তা এদিকে ঘুমিয়ে পড়লো ওর বাবার কোলে, কারণ আজকে সকালে ওর ভালো ঘুম হয়নি, তাড়াতাড়ি ঘুম থেকে তুলে ফেলেছিলাম তাই। গাড়ি তার নির্দিষ্ট সময়ে আসবে, আর আমরা এখানে সবাই অপেক্ষা করছিলাম গাড়ির জন্য। কাউন্টারে এসে দেখি আরও একটি ছোট্ট ফুটফুটে ফুল, সেও অপেক্ষা করছে বাসের। আমি তাকে চিনি না, কখনো দেখিওনি, দেখে আমার তাকে ভীষণ ভালো লেগেছিল। মাশাআল্লাহ, ফুটফুটে ফুল। ও মা, এদি আমাকে দেখছে, আমার দিকে তাকিয়ে আছে। ও মনে হয় ভাবছে ওর মায়ের মতো দেখতে আমি, তাই আমার দিকে অপলক চোখে তাকিয়ে আছে। বরাবরই ছোট বাচ্চাদের আমার ভীষণ ভালো লাগে। এখানটাতে লম্বা এক লাইন, কিসের জন্য জানেন? আর কিসের জন্য? বাসের জন্য। সেদিন আমরা এত সকাল সকাল ঘর থেকে বের হয়ে কোনো লাভ হয়নি, অনেক বেশি ভিড় ছিল, উপচে পড়া, মনে হচ্ছিল যেন ঈদের দিন। এর ছুটিতেও মনে হয় না এতটা ভিড় হয়। যাই হোক, অনেক অপেক্ষা এবং প্রতীক্ষার পরে বাসের দেখা পেলাম। আমরা বাসে উঠে পড়লাম সবাই মিলে। আর ফারিস্তা তো বাসে উঠে ভীষণ খুশি, ও ওর আদরের পাশে বসেছে, আমাদের কাছে বসবে না। এ আমার ভীষণ খুশি, সেটা ওর চেহারা দেখলেই বোঝা যায় কতটা খুশি। এ যেন মন শীতল করা এক স্থান, মুক্তারপুর ব্রিজ। এই ব্রিজে উঠে নদীটাকে দেখতে আমার ভীষণ ভালো লাগে, আমি খুব উপলব্ধি করি। নদী দেখলেই মনে হয় আমি যেন বরিশালে আছি, আর বরিশাল মানেই তো নদী। বরিশালের কথা বলতে বলতে দূরে ওই চোখ গেল লঞ্চের দিকে। লঞ্চ দেখে যেন আরো বেশি ইমোশনাল হয়ে পড়লাম, মনে হচ্ছিল এক্ষুনি বরিশাল থেকে ঘুরে আসি। সবকিছু মিলিয়ে দেখতে ভারী অপূর্ব সুন্দর। গাড়ি ছুটছে তার নির্দিষ্ট গতিতে, তার যেন কোনো ব্রেক নেওয়ার সুযোগই নেই। কিছুটা লং জার্নির পরে আমরা গুলিস্তান নেমে পড়লাম। আর বিআরটিসি বাস এখান থেকে বেশি দূর যাবে না, কারণ গুলিস্তানই হচ্ছে তার নির্দিষ্ট ঠিকানা। কথা ছিল আম্মুর সাথে আমিও যাব হসপিটালে, আর সাথে থাকবে মেহেক, কিন্তু সেটা আর হচ্ছে না, ক্যান্সেল, কারণ বাবু অনেকটা সময় ধরে না খাওয়া। তাই ফারিস্তার বাবা সিএনজিতে করে আমাকে আর মেহেককে রামপুরার উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছে। আমরা হসপিটালে যাচ্ছি না আম্মুর সাথে। কখনই একা একা রামপুরাতে যাইনি, মানে গুলিস্তান থেকে রামপুরার ডিরেক্ট সিএনজিতে করে। সবসময় ফারিস্তার বাবা আমার সাথে ছিল। আর ফারিস্তার বাবা যদি কোনো প্রয়োজনে আমার সাথে যেতে না পারতো, সেক্ষেত্রে আমার ননদ ছিল অথবা আমার শ্বশুর ছিল, মানে বাবার কথা বলছি আর কি। ও অনেকটা ভয় পাচ্ছে, তাই ভালোভাবে বুঝে সুঝে আমাদেরকে পাঠিয়ে দিচ্ছে। আর ভালো করে সে ড্রাইভারকেও বলে দিচ্ছে। আর এদিকটাতে গাড়ির পিছনে যে নাম্বারটি থাকে সিএনজি, সেই নাম্বারটিও সে ছবি তুলে রেখে দিয়েছিল। বাকিটা আল্লাহ ভরসা। সারা রাস্তাতে ও বহুবার ফোন করেছে আমাকে, আর আমিও অনেকটা ভয় পেয়েছিলাম, কারণ সাথে ছিল আমার দুটি বাচ্চা মেহেক এবং ফারিস্তা। ভিডিও করতে করতে আমার যেন একটা নেশায় পরিণত হয়েছে। যেখানেই যাই, যা কিছুই করি, যেখানেই থাকি না কেন, সব কিছুই যেন আমার ক্যামেরা বন্দি করতে হবে। যাই হোক, ভয় কেটে গিয়েছে। অবশেষে বাসার নিচে চলে আসছি আমরা। এত শব্দ এবং হইচইয়ে ফারিস্তা সেদিন যেন আর ঘুমই ভাঙছে না। যাই হোক, বাসায় গিয়ে দুই মেয়েকে ঝটপট করে ফ্রেশ করে নিতে হবে, কারণ বাহিরে অনেক বেশি ধুলাবালি। আর এদিকটাতে ফারিস্তার বাবা এবং আম্মু কিছুটা পরে আসবে, কারণ তারা তো ডক্টর দেখিয়ে আসবে। আম্মুর চোখের বিষয়ে ডক্টর কি বললো এবং কি করতে হবে সব ভিডিওই আপনাদের সাথে শেয়ার করবো এবং সব কিছুই আপনাদের সাথে বলবো বা শেয়ার করব, তবে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।